আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা কুয়েতের বিভিন্ন স্থান থেকে এই ভিডিওটি দেখছেন, বহির্বিশ্ব থেকে এবং বাংলাদেশ থেকে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই সপ্তাহে আমরা আমাদের চ্যানেলে একটি ভিডিও পোস্ট করেছিলাম, সেখানে বাংলাদেশে অনলাইনে 1,60,000 ভিসা বিক্রির বিজ্ঞপ্তি নিয়ে সেই প্রতিবেদনটি সাজানো ছিল। কুয়েতে আসার জন্য বাংলাদেশিদের কী ধরনের আগ্রহ বা বাংলাদেশিরা এই কুয়েতে আসতে গিয়ে কতভাবে প্রতারিত হচ্ছে তা এক একজন ব্যক্তির সাথে মিশলে আপনি এক একভাবে বুঝতে পারবেন। আজকের দিনে কুয়েতে আলোচিত একটি ঘটনা, বন্ধু সেজে বন্ধুর 20 লক্ষ টাকা হাতিয়ে নিয়েছেন। না, এবার এই প্রতারণাটা বাংলাদেশ থেকে হয়নি বা অনলাইনের মাধ্যম ব্যবহার করে হয়নি, এই প্রতারণাটা হয়েছে কুয়েতের ভেতরেই। একজন প্রবাসী যিনি বন্ধু হিসেবে অন্য প্রবাসীর কাছ থেকে এই টাকাটা হাতিয়ে নিয়েছেন। আর এই ঘটনাটি আমরা কিভাবে জেনেছি, তার প্রিয়জন তার বাবাকে বাঁচানোর জন্য বা যারা এই টাকাগুলো তার বাবাকে দিয়েছে তাদের সর্বশেষ অবস্থা বোঝানোর জন্যই সামাজিক যোগাযোগ মাধ্যমের সহযোগিতা নিয়েছে। যদিও এটার খুব একটা ফলাফল ভালো কিছু হবে না, আমরা অবগত রয়েছি, কারণ বাংলাদেশিরাই বাংলাদেশিদের ক্ষতি করে বা বাংলাদেশিরাই বাংলাদেশিদের থেকে সবচেয়ে বেশি ভিসা বাণিজ্যের নামে হাতিয়ে নেয় লক্ষ লক্ষ টাকা। তবে এই ঘটনাটি কেন আলোচনা রয়েছে, কারণ এই দুই ব্যক্তি কুয়েত প্রবাসী। আমরা যেই পরিবারের পক্ষ থেকে এই সহযোগিতা কামনা করেছে তা জানবো, তারপরে বিশেষ সংক্রান্ত কিছু ইনফরমেশন। কাজেই সবাইকে বলবো তথ্যটি সর্বোচ্চ শেয়ার করতে হবে, যাতে করে আমরা এই ধরনের আর কোনো ঘটনা কুয়েতে দেখতে না পাই। যদিও আমাদের বাংলাদেশিদের একটি কমন ইস্যু হচ্ছে যার মাথা তার ব্যথা, আমরা অন্যজন কি বলছে বা কি করছে এটির খুব একটা গুরুত্ব দেই না। খুবই মারাত্মক বিপদে পড়েছি, আশা করি আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, সাহায্য করবেন। আমার বাবা যিনি কুয়েতে থাকেন, বন্ধু সেজে আমার বাবার থেকে 20 লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে এক বাংলাদেশি, যেটি ভিসা দেওয়ার নাম করে। এখন তিনি গায়েব হয়ে গেছেন, মানে তার কোনো হদিস পাওয়া যাচ্ছে না। ভিসা দেবে বলে আশ্বাস দেয় আমার বাবাকে, যেহেতু বন্ধু এই বিশ্বাসে আমার বাবা আত্মীয় স্বজনের কাছ থেকে ভিসার জন্য টাকা নিয়ে তাকে দেন। সেই টাকা নিয়ে গত 2 দিন থেকে সে লাপাত্তা, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাকে কোনোভাবেই খুঁজে পাচ্ছেন না আমার বাবা। লোকটি আমার বাবাকে যা যা প্রদান করেছেন তার সকল তথ্য ইনফরমেশনই ভুয়া, যেগুলো ফটোশপ বা বিভিন্ন এডিট দিয়ে করে তৈরি করা। বিকাশের মাধ্যমে যে টাকা দিয়েছি সেগুলোও খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন আমরা কি করতে পারি? আমার বাবা খুবই চিন্তায় এবং মর্মান্তিক অবস্থায় রয়েছেন বর্তমানে। কিভাবে ধরতে পারা যায়, করলে আমরা এটি থেকে মুক্তি পাবো, আপনারা আমাদেরকে সাহায্য করুন। একজনের ফোন নাম্বার রয়েছে, সেই মহিলা এখন আর ফোন ধরে না।
আপনারা আমাদের পরিবারটিকে বাঁচান এবং আমার বাবাকে বাঁচান। একটি ফোন নাম্বার দেওয়া হয়েছে, যেটি প্রতারক, এই প্রতারক ছিল জাহারাতে। বাংলাদেশ থেকে সাহায্য চাওয়া এই ব্যক্তিদের যে পাসপোর্ট নাম্বার বা যেই ডকুমেন্টসগুলো তারা শো করেছে সবই ফেক, সবই ফটোশপ বা বিভিন্ন প্রযুক্তির সহযোগিতা নিয়ে এডিট করা। এ হচ্ছে একটি পরিবারের বর্তমানে ভিসা বাণিজ্য বা ভিসা প্রতারণার গল্প। যদিও এখানে আমাদের বহু প্রবাসীর মতামত হচ্ছে যে তার বাবা যে ভিসা বাণিজ্যের সাথে যুক্ত ছিল, তারা পার্টনারে ব্যবসা করত। যদি পার্টনারে ব্যবসা না করতো তাহলে সে বাংলাদেশ থেকে ভিসা দেওয়ার নাম করেই তো টাকাটা তাকে এনে দিয়েছে এবং সে সেই টাকা নিয়ে পালিয়ে গেছে। যে সকল প্রবাসী এই অভিযোগটি করেছেন তাদের অভিযোগও অনেক ক্ষেত্রেই সঠিক, কারণ বহু লোকজন এভাবেই সাধারণ মানুষকে প্রতারিত করছে। সকল প্রবাসী ভাই বোনকে আমরা অনুরোধ করব, আপনারা ভিসা বাণিজ্য বা ভিসা বিক্রি, ভিসা থেকে ইনকাম করে আপনি রাতারাতি কোটিপতি হয়ে যাবেন। আপনি বাংলাদেশিদেরকে ঠকিয়ে দেশে বিল্ডিং করতেছেন, অনেক অনেক কিছু করে ফেলতেছেন। আপনি হিসেব করে দেখুন, চিন্তা করে দেখুন কতদিন বাঁচবেন। এই ঘটনাগুলোর পরেও যে সকল প্রবাসী ভাই বোন সতর্ক হবেন না, সচেতন হবেন না, তাদের জন্য আমাদের কিছুই করার নেই। তবে বর্তমানে কুয়েতের ভিসা বাণিজ্য যে এতটা বেড়েছে, যার এক্সাম্পল উদাহরণ আজকের ঘটনাটি।